আজকে ভিডিওতে চর্চা হবে যে গত 13 বছর সিভিক ভলেন্টিয়ার্সদের জীবনে যে কঠিন পরিস্থিতি গেছে এবং তাদের যে ন্যূনতম বেতন, তার সাথে সাথে তাদের ফ্যামিলি, তাদের বাবা মা এবং প্রতিনিয়ত তাদের ল অ্যান্ড অর্ডার ডিউটি এবং প্রতিনিয়ত তাদের কিন্তু নাইট ডিউটি এবং সমস্ত ধরনের ডিউটি করতে হয়। যে সিভিক ভলেন্টিয়ার্সদের অ্যাকচুয়াল নেওয়া হয়েছিল যে পুলিশের কাজে সাহায্য করা, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু সমস্ত স্তরের কাজ, পুলিশের যত কাজ আছে এক কথায় বেশিরভাগ কাজে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের প্রয়োজন হয়ে পড়েছে এবং রাজ্যের ল অ্যান্ড অর্ডারকে টোটালটাই কিন্তু ক্যারি করছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরা। তবে হ্যাঁ, তাদের জন্য এই গত 13 বছরে যেভাবে তাদের দিন কেটেছে, কঠিন মুহূর্তটা কেটেছে, মাঝখানে আমি সমস্ত সিভিক ভাইদের, ভাই বোনেদের যারা এবং আমার এই ভিডিওটা দেখছেন, সমস্ত আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে সবাইকে আমি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাইকে। আগামী ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজ্যে বাজেট হতে চলেছে। সেই বাজেটে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু কমপক্ষে রাজ্য সরকার এর আগে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে ওয়েলফেয়ার বোর্ড নামে যে একটি কমিটি রয়েছে, একটা যে অর্গানাইজ রয়েছে, তারা কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের সুখ দুঃখগুলো রাজ্য সরকারের সামনে তুলে ধরে। কিন্তু এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে যারা এই ওয়েলফেয়ার বোর্ড তদারকি করছেন ওনারা বিভিন্ন জায়গায় কিন্তু 18,000 টাকার বেতনের কথা বলছেন, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সেই গ্রিন সিগন্যাল আসেনি, আসবেও কি না সেটাও সন্দেহের ব্যাপার। তবে হ্যাঁ, আগামী ফেব্রুয়ারি মাসের বাজেটে আপনাদের যে অক্লান্ত পরিশ্রমের ফল, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হ্যাট্রিক করেছিলেন। প্রথমে তিনি যখন ক্ষমতায় এসেছিলেন তখনই কিন্তু সবার প্রথমে বেশি সংখ্যক পুলিশি সহায়তা হিসেবে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করেছেন। কিন্তু আগামী বাজেটে আপনাদের জন্য কি সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার সেটা উপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে 1,30,000 সিভিক ভলেন্টিয়ার্স, দু চারটা এদিক ওদিক চাকরি হয়েছে ঠিকই সিভিক ভলেন্টিয়ার্স থেকে, কিন্তু টোটাল সিভিক ভলেন্টিয়ার্সদের 90% কিন্তু তারা অপেক্ষা করছে যে আগামী ফেব্রুয়ারি মাসে মিনিমাম তাদের বেতন যাতে 18,000 টাকা করেন। এই হচ্ছে কিন্তু আজকের আলোচ্য বিষয়। কারণ সিভিক ভলেন্টিয়ারদের যে দুর্দশা সেটা কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করার সময় এসেছে, কারণ তাদের জীবনের মূল যে বয়স, মূল যে সময় সেটা কিন্তু চলে গেছে। এই বেতনও তাদের পক্ষে ভেরি রাফ অ্যান্ড টাফ, কারণ 10,000 টাকা বর্তমান যে মার্কেট বেস রয়েছে তাদের পক্ষে কিন্তু খুব পরিস্থিতি জটিল আকার ধারণ করছে। আগামীতে তাদের বেতন ন্যূনতম 18,000 টাকা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত হবে, রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত হবে তাদের ন্যূনতম বেতনটা, কারণ তারা সার্বিকভাবে ডিউটি করছে। এবং হ্যাঁ, সুপ্রিম কোর্টেরও অর্ডার যেহেতু রয়েছে তাহলে এখানে অসুবিধা থাকার কথা নয়। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।